এম নাজিম উদ্দিন ভাই, যুগ্ম সাধারণ সম্পাদক, সাতকানিয়া উপজেলা বিএনপি।
শ্রী জন্মাষ্টমী উপলক্ষে আজকের এই মহতী সমাবেশের সম্মানিত সভাপতি, আজকের এই মুহূর্তে আজকের এই সভার সম্মানিত প্রধান অতিথি, সাতকানিয়া লোহাগড়ার মাটি ও মানুষের নেতা, চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সংগ্রামী প্রভাবশালী যুগ্ম আহ্বায়ক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব দেশ নায়ক তারেক রহমানের বিশ্বস্ত হাতিয়ার, আগামী দিনের সাতকানিয়া লোহাগড়ার মানুষ মাটি ও মানুষের দায়িত্ব নিয়ে যিনি গ্রাম থেকে গ্রামে, মেঠো পথে থেকে রাজপথে অসাম্প্রদায়িক চেতনার মধ্য দিয়ে সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের পাশে যিনি রাত দিন ছুটে বেড়াচ্ছেন, সেই মহান প্রিয় নেতা জননেতা জনাব জামাল হোসেন ভাই আজকের সবাই প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন। প্রিয় সমাবেশ, আজকে আমরা স্বাধীনতার চুয়ান্ন বছর পার করেছি। আমরা ভয় ভীতির মধ্য দিয়ে অনেক সময় আমরা ধর্মীয় অনুষ্ঠান করতে হয়। এই ভয় দূর করার জন্য দেশ নায়ক তারেক রহমান একত্রিশ দফায় দশ নম্বর দফায় ঘোষণা করেছেন, সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের ধর্মীয় উৎসব পালন করতে, নির্দ্বিধায় পালন করতে সেই যাবতীয় আইন কানুন, যে সমস্ত দুর্বল আইন কানুন আছে সেগুলো সংস্কার করে অবাধভাবে সবাই ধর্মীয় ধর্মীয় উৎসব পালন করার জন্য ব্যবস্থা করার জন্য আইন পাশ করার ঘোষণা দিয়েছেন। এই জন্য আপনাদের আপনাদেরকে আগামী নির্বাচনে ফেসিবাদ বিরোধী যে আন্দোলন সংগ্রাম হয়েছে, আপনারাই জানেন, অতিরিক্ত পক্ষপাতিত্ব করে কোন পক্ষের পক্ষে অতিরিক্ত ঝুঁকিপূর্ণ হয়ে গেলে সেই দলের রাষ্ট্র ঝুঁকিপূর্ণ হয়ে যায়। আমরা সকল ধর্মের মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে আমরা একতাবদ্ধ হয়ে আমরা এই সমাজে বাস করতে চাই। আমরা কাউকে বড় করব না, কাউকে ছোট করব না। যার যার ধর্ম বিশ্বাস সে পালন করবে। যার যিনি আস্তিক তিনি আস্তিক ধর্ম পালন করবে, যিনি নাস্তিক সে ধর্ম পালন করবে না, কিন্তু সে আমাদের সাথে সমাজে বাস করবে। এখানে তাকে বাধা দেওয়ার, তাকে মারধর করার, তাকে প্রতিরোধ করার কোন সুযোগ রাষ্ট্র কাউকে দেয়নি। অতএব আমরা আপনাদের পাশে আছি। যারা আপনাদের বিরুদ্ধে অবস্থান নেবে আমাদেরকে বলবেন, আমরা তাদের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করব, তাদেরকে প্রতিরোধ গ্রহণ করব। প্রিয় হিন্দু ধর্ম ধর্মাবলম্বী ভাই বোনেরা, আপনাদেরকে আপনাদের প্রতি আমাদের দাবি, আপনাদের সামনে আমাদের অধিকার, আমরা আপনাদের পাশে থাকবো। আপনারা আগামী ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ সালে জাতীয় নির্বাচনে আপনারা ধানের শীষের পাশে থাকবেন, আপনাদের পাশে থাকবেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আপনাদের পাশে থাকবেন দেশনায়ক তারেক রহমান, আপনাদের পাশে থাকবেন আমাদের জননেতা জনাব জামাল হোসেন ভাই। অতএব আপনারা ধানের শীষ মার্কাই ভোট দিয়ে আমাদের প্রার্থীকে জয়যুক্ত করার উদাত্ত আহ্বান জানিয়ে আপনাদের মঙ্গল কামনা করে আপনাদের চলার পথে, আপনাদের উৎসব পালনে, আপনাদের শিক্ষায় চিকিৎসায় বৈষম্যহীনভাবে।